নাবালিকা ধর্ষণকাণ্ডে এবার গ্রেপ্তার হল মসজিদের ইমাম নিয়াজউদ্দিন। জানা গেছে, অভিযুক্ত ইমামের বয়স সাতাশ বছর, পিতা আব্দুল হাকিম, ওর বাড়ি আসামের বাজারিছড়া থানাধীন এলাকায়। ঘটনাটি ঘটে ফটিকরায় থানাধীন রাধানগর গ্রাম পঞ্চায়েতের নোয়াগাং এলাকায়। জানা গেছে, এলাকারই ষোলো বছরের এক নাবালিকা মেয়েকে ধর্ষণকাণ্ডের অপরাধে সে গ্রেপ্তার হয়ে হয়ে পুলিশের জালে। ঘটনার বিবরণে জানা গেছে, উক্ত মসজিদের বিগত বেশ কিছুদিন যাবৎ চল্লিশ জন ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। এর মধ্যে বিগত ষোলো দিন পূর্বে অধিকাংশ ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ সম্পন্ন হওয়াতে তারা চলে যায় নিজ নিজ গন্তব্যে। কিন্তু নির্যাতিতা ওই নাবালিকা কন্যার প্রশিক্ষণ সম্পন্ন না হওয়াতে একাই বিগত ষোলো দিন যাবৎ প্রশিক্ষণ নিচ্ছেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে মসজিদের দায়িত্বপ্রাপ্ত ইমাম নাবালিকা মেয়েটির সঙ্গে বলপূর্বক ধর্ষণ করে বলে নির্যাতিতা নাবালিকার কন্যার অভিযোগ। এই নিয়ে নির্যাতিতা নাবালিকার পরিবারের পক্ষ থেকে বিগত বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা রাতে অভিযুক্তের বিরুদ্ধে ফটিকরায় থানায় একটি ধর্ষণ কাণ্ডের মামলা রুজু করা হয়। এই মর্মে ফটিকরায় থানার পুলিশ একটি সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বৃহস্পতিবার অভিযুক্তকে কৈলাসহর আদালতে সোপর্দ করে। এই নিয়ে ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক জানান, অভিযুক্তের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে বৃহস্পতিবার কৈলাসহর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করবে। উক্ত ঘটনা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমস্ত ঘটনার বিস্তারিত বিবরণ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ওসি পার্থনাথ ভৌমিক। ফটিকরায় থেকে বিকাশ কোপালের রিপোর্ট, Shyamali Tripura.
গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে পক্সো কেসের, যেখানে নিয়াজউদ্দিন, বাড়ি আসাম, ওর পক্সো কেসের কমপ্লেন আসে। অ্যাকর্ডিংলি ফটিকরায় থানাতে কেস নাম্বার ছয় রেজিস্টার হয় পক্সো এবং বিএনএস এর যে রিলেভেন্ট সেকশনগুলো দিয়ে। তারপর ওই কেস রেজিস্টার পরে যে অ্যাকিউজড ছিলেন নিয়াজউদ্দিন, ওনাকে আমরা রাধানগর এরিয়া থেকে ধরি এবং সব প্রসিডিওর মেনটেন করার পরে আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করি।
আচ্ছা, তো স্যার ঘটনাটা কবে থেকে সূত্রপাত হয়েছে বা এ ধরনের কোনো খবর আছে আপনাদের কাছে?
ঘটনাটা কালকে আমাদের কাছে আসে, কালকের আগে আরও দশ পনেরো দিন আগে চলছিল, কন্টিনিউয়াস চলছিল, তো কালকে আমাদের কাছে কমপ্লেন আসে।
হুম। যিনি নিয়াজউদ্দিন উনি মানে পেশায় কি করে এবং কি কাজে উনি কর্মরত?
উনি একজন মসজিদে কাজ করেন, নোয়াগাঁও এরিয়ার মসজিদের ইমাম,
হুম। হুম। হুম।
তো ওনার বিরুদ্ধে এলিগেশন
আচ্ছা, তো আজকেই কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করা হয়েছে।
প্রেরণ করা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।